Physical presence soon. Thank you.
রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা প্রস্তাবনা নিয়ে বৃহস্পতিবার এক সেমিনার আয়োজন করে বিএনপি। রাজধানীর বনানীর একটি হোটেলে সেই সেমিনারে যোগ দেন রাজনীতিবিদ, শিক্ষক, বুদ্ধিজীবী, সুশীল সমাজ সহ বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিক।
তোমাদের এত লড়াই করতে হয় কেন, যুদ্ধ করতে হয়?
সেমিনারের সভাপতি বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর তার স্বাগত বক্তব্যে বলেন, অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কারে যে উদ্যোগ নিয়েছে তার সঙ্গে বিএনপি ঘোষিত ৩১ দফার অনেকটাই মিল রয়েছে।
আমরা আশা করি যে আমাদের এই 31 দফা এটা সম্মিলিত, এটা শুধু বিএনপির দফা নয়, এগুলো আমরা সমস্ত রাজনৈতিক দলগুলো যারা আমরা যুগপৎ আন্দোলন করছিলাম, সেই যুগপৎ আন্দোলন সব দলগুলো একমত হয়েই আমরা আমাদের 31 দফা প্রণয়ন করেছিলাম।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অঙ্গীকার করে বলেন, বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগের মতো পরিবারতান্ত্রিক রাষ্ট্রকাঠামো থাকবে না।
বিএনপির একজন কর্মী হিসাবে আমি বিশ্বাস করি, রাজনীতির মূল উদ্দেশ্য কেবল ক্ষমতায়ন নয়, বরং রাষ্ট্রীয় উন্নয়ন এবং জনগণের অভিপ্রায়ের বহিঃপ্রকাশও এর একটি অবিচ্ছেদ্য অংশ।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
আমাদের গড়ে তুলতে হবে একটি inclusive, liberal and democratic Bangladesh. আমাদের সবাইকে এক হয়ে এগিয়ে যেতে হবে বহু দূরে। এই অগ্রযাত্রার গতি হবে ফাস্ট বাট স্টেডি, লক্ষ্য হতে হবে সুনির্দিষ্ট। জাতীয় ঐতিহ্য ও অতীতের ভালো অর্জনগুলোকে ধারণ করে আমাদের চেতনা এবং দায়বদ্ধতাকে হতে হবে ভবিষ্যৎমুখী।
কোনো সরকারই যেন স্বৈরাচার হয়ে উঠতে না পারে সে কারণে প্রধানমন্ত্রী সহ সবাইকে জবাবদিহিতার আওতায় আনার কথাও জানান তারেক রহমান।
আমাদের লক্ষ্য এমন একটি রাষ্ট্র কাঠামো গড়ে তোলা যেখানে ইউটিউব, ফেসবুক এবং আদার অনলাইন প্ল্যাটফর্মে নিজেদের ভাবনা প্রকাশের কারণে কিংবা প্রধানমন্ত্রী সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিষয়ে মন্তব্যের দায়ে কাউকে যেন হেনস্থা করা না হয়।
সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ হয়ে দেশ গঠনে ভূমিকা রাখার আহ্বান জানান বিএনপি নেতারা। আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।